শুভ সকাল বন্ধুরা, সকাল থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে ভোট, তাই বাপের বাড়িতে চলে এসেছি।
Hi guys, welcome to back my channel. আজকে ভোট, তো বাপের বাড়ি এসে গেছি ভোট দেবো বলে। আর এসে গেছি কারণ ভোটার কার্ডগুলো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই ভোট দিতে চলে গেছে বাড়ির লোক, আর আমিও এসে গেছি ভোট দেবো বলে। হয়েছে, এই যে আমার ভোটার কার্ড আর এই যে স্লিপ নিয়ে বেরিয়ে পড়ছি ভোট দিতে। আসুন আমার সঙ্গে।
গামছাটা খোল।
তো এই তো ভাইকে রেডি হয়ে গেছি, ভাইকে ভোটার কার্ড দিলাম, ও ভোট দিতে যাবে। আর বাপের বাড়িতে এসেছি, আর শ্বশুর বাড়িতে এখনও ভোটার কার্ড হয়নি, তো শ্বশুর বাড়ি থেকে এসে আবার বাপের বাড়িতে ভোটার লিস্টে নাম আছে, তো এখানে ভোট দিতে এসেছি। চলুন দেখাচ্ছি পুরো যেখানে ভোট দিতে যাব সেই কেন্দ্রটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমার কলিগের সঙ্গে দেখা হয়ে গেছে একসঙ্গে, তো ভোট দেওয়া হয়ে গেছে, কথা বলছি। আর দিদিকে দেবো না মোদিকে ভোট দেবো দেখছি কাকে দেওয়া যায়, সেটা নিজে নিজেই দেখছি আর আপনাদেরকেও জানাচ্ছি কাকে দেওয়া যায়। পরপর সঙ্গে থাকুন। আর এই যে কলিগের মেয়ে, এই মেয়েটারও বিয়ে হয়েছে, এই 11 দিনের মতো বিয়ে হয়েছে, অষ্টমঙ্গলাতে এসেছে, এর বাপের বাড়িতে ভোট দেবে। আমিও প্রথম দিচ্ছি বিয়ের পর।
তো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদা বাড়িও ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি কিন্তু বাড়ি যাচ্ছি।
আমি হাওড়া জেলা থেকে ভোট দিলাম আজকে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।